আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই video টি দেখতেছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম সকালের একটা নাস্তা থেকে শুরু করে। তো প্রতিদিন তো আপনাদের সাথে কিছু না কিছু টুকটাক শেয়ার করি, এখন একটা অভ্যাসের মতো পরিণত হয়ে গেছে। আপনাদের সাথে শেয়ার না করলেও এখন ভালো লাগে না, এজন্য হচ্ছে সকালে নাস্তা থেকেই শুরু করলাম। তো আমি যেহেতু প্রতিদিন এটা প্রতিদিন কন্টিনিউ আপনাদের সাথে শেয়ার করি না, এজন্য হচ্ছে এটা বলতে পারি না যে আজকের, কারণ আমি পিছন থেকে হচ্ছে শেয়ার করি। তো এটা আমার হয়তো বা দুই দিন আগের video হবে। তখন সকালে হচ্ছে আলু ভাজি আর হচ্ছে পরোটা বানিয়ে নিচ্ছিলাম খাওয়ার জন্য। তো অনেক দিন হয়েছে এরকম আলু ভাজি আর পরোটা রুটি খাওয়া হয় না, এজন্য হচ্ছে বানাচ্ছি। আর সাথে তো আরও কিছু থাকবে, এটা তো স্বাভাবিক, এজন্য আপনাদের সাথে একসাথে শেয়ার করে দেখিয়ে দিচ্ছি। তো পরোটাটা আমি আগেই বানিয়ে নিয়েছিলাম, কিন্তু ওটা শেয়ার করিনি, শুধু এখন ছেঁকে নেব আর হচ্ছে আলু ভাজিটা করে নেব, এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার আজকের এই video টি যে যারা দেখা শুরু করেছেন, ভালো লাগলে মনে করে একটা like দিয়ে সম্পূর্ণ video টা কন্টিনিউ করতে পারেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর এখানে হচ্ছে আমি পরোটা ভেজে নিচ্ছি তেল ছাড়া। এটা হচ্ছে আমার হাজব্যান্ড খাবে, সে হচ্ছে তেল ছাড়া পরোটা খাবে। আর আমি হচ্ছে শেষে দুইটা তেল দিয়ে ভাজবো, ওটা হচ্ছে আমি খাবো। তো যতই ডায়েট করি আর যাই করি বা যতই তেল খেতে না চাই, পরোটা কিন্তু তেল না দিলে খেতে ভালো লাগে না। তো দুইটা হচ্ছে আমি তেল ছাড়া ভেজেছি আর দুইটা হচ্ছে তেল সহ ভাজবো। তো সেখান থেকে যদি খায় খাবে, আর নয়তো বা আমি খেয়ে ফেলবো, কোনো সমস্যা নেই। আর এখানে পরোটা দিয়ে দুধ চা হলে অনেক মজা হতো, কিন্তু দুধ চাটা এখন একটু আপাতত কিছুদিন খাচ্ছি না, কারণ ভেবেছি যে চাটাই আর ওইরকম করে খাবো না, কারণ এটা একটা নেশা। চা যখন একবার খাওয়া ধরি তখন প্রতিদিন সকালে চা খেতেই হয়, না খেলে ভালো লাগে না। আর এই যে রোজার এক মাস কিন্তু একদিনও চা খাইনি, তখন কিন্তু আর খেতে ইচ্ছে করেনি। তো রোজার পর থেকে আর ওইরকম করে কন্টিনিউ চা খাচ্ছি না, আর চাটা ওইরকম করে আর ধরতেও চাচ্ছি না। আর যখন শীত আসবে তখন খাবো, এখন যেহেতু হালকা হালকা গরম চলে আসতেছে, তো এই গরমের মধ্যে আর এই তিন চার তিন মাস দুই তিন মাস আর কি খাবো না। মাঝে মধ্যে একটু খাবো, একদম তো আর ছেড়ে দিতে পারবো না, মাঝে মধ্যে একটু খাবো।
আর আপনাদের সাথে তো তখন শেয়ার করবই। আর এখন আলুটা আমার প্রায় ভাজি করা হয়ে গেছে। আমি কোনো রকম না ঢেকে হচ্ছে আলু ভাজি করি, কারণ আমাদের এখানকার আলুগুলো হচ্ছে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, এই জন্য। তো আমার আলু ভাজি কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে আলুটা ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। আর পরোটা, আর এখানে আছে হচ্ছে আমার বানানো দই আর হচ্ছে রসমালাই। তো রসমালাইটা বানানো না, রসমালাইটা হচ্ছে একজনে দিয়েছে। আর এটা হচ্ছে পরোটা। তো এখন হচ্ছে সকালের নাস্তা এটাই করে নেব, এটাই হচ্ছে সকালের নাস্তা খাবো। তো সকালে কিন্তু এরকম ভারী নাস্তা খেলে দুপুরে খাবার কিন্তু সহজে ক্ষুধা লাগে না, এই জন্য হচ্ছে আমি ওরকম করে ভারী নাস্তা করি না। আর এটা হচ্ছে করা হয় আমার হাজব্যান্ডের ছুটির দিন, কারণ সকালে দেরিতে ঘুমের থেকে তখন উঠা হয়। আর হচ্ছে নাস্তা করে হচ্ছে আমরা বাহিরে চলে যাই। বাহিরে অনেক কাজকর্ম যেটাই থাকুক না কেন, অনেক অ্যাপয়েন্টমেন্ট থাকে বিদেশে আর কি, অনেক কাজ থাকে বাহিরে যেগুলো করতে হয় বন্ধে বন্ধের সময়। তো এই জন্য হচ্ছে বন্ধের দিন আমরা সকালে একটা ভারী নাস্তা করে বের হই, তারপরে বাসায় আসতে যখনই হোক না কেন তখন আর সমস্যা হয় না। আর এদিক থেকে আমার সকালের নাস্তা শেষ হয়ে গেছে, আর আমি চুলাতে কড়াইটা বসিয়ে দিয়েছি আর পেঁয়াজ কেটে নিচ্ছি। এখানে হচ্ছে আমি শুটকি দিয়ে ঢেঁড়স রান্না করব, যেটা কিনা ভেন্ডি বলে, আমরা ভেন্ডিও বলি ঢেঁড়সও বলি। তো ঢেঁড়স হচ্ছে আমার অনেক বেশি পছন্দ, ঢেঁড়স আর গাডি কচু, তো এই দুইটা জিনিস আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আবার আমাদের এখানে এই দুইটা জিনিসের অনেক বেশি দাম, এজন্য হচ্ছে আমি এই ঢেঁড়স দিয়ে শুটকি দিয়ে রান্না করব, আমার কাছে ভালো লাগে শুটকি দিয়ে ঢেঁড়স দিয়ে। চিংড়ি মাছ দিয়েও মজা, কিন্তু চিংড়ি মাছটা খেতে পারি না ওইরকম করে, বেশি অ্যালার্জির সমস্যা করে, এজন্য হচ্ছে শুটকি দিয়ে রান্না করব। তো এই রান্নাটাও কিন্তু অনেক বেশি মজা হয়েছে, আপনারা যারা খাননি চাইলে খেয়ে ট্রাই করে দেখতে পারেন, আর যারা খেয়েছেন তারা তো জানেনই। আবার হচ্ছে শুটকি চিংড়ি মাছ ছাড়াও ঢেঁড়স শুকনো শুকনো করে হাতে মেখে রান্না করে, ওটাও মজা হয়। আর আমি কিন্তু এই শুটকিটা কেটে ভালো করে, আমাদের এখানকার কলের পানি যেহেতু ফুটন্ত গরম পানি আছে, এজন্য হচ্ছে কলের ফুটন্ত গরম পানি দিয়ে আমি ভালো করে ধুয়ে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। আর হচ্ছে আমি সবসময় শুটকি রান্না করলে আগে থেকে সিদ্ধ করে পানিটা ফালিয়ে দেই, কারণ যে শুটকি কেনা হয় এগুলো তো অনেক বেশি মেডিসিন দেওয়া থাকে। তো শুটকি তো নর্মালি খাওয়া ঠিক না, কিন্তু আমাদের কাছে তো অনেক বেশি প্রিয় বা আমরা এটার স্বাদ পেয়ে গেছি, এজন্য খেতে ইচ্ছে করে, ছাড়তে পারি না।
এজন্য হচ্ছে খাওয়ার আগে একটু সিদ্ধ করে বা আগে দেখতাম চুলাতে একটু ভালো করে পড়ে তারপরে হচ্ছে রান্না করতো ধুয়ে। তো এখন তো আমাদের কারেন্টের চুলা, এটা পোড়া সম্ভব না, এজন্য হচ্ছে সিদ্ধ করে তারপরে হচ্ছে আমি রান্না করি। তো শুটকিটা আমি হচ্ছে পেঁয়াজের সাথে একটু ভালো করে ভেজে নিয়েছি, আর এখন মশলাটা ভালো করে একসাথেই কষিয়ে নেব। তো মশলা কষাতে তো আর একটু ভালো করে সময় নিয়ে কষালে ওই তরকারিটা খেতে অনেক বেশি মজা হয়। আর আমাদের আমি যেহেতু লাল পেঁয়াজের দিয়ে এখন রান্না করতেছি, তো আমার তরকারি কিন্তু এমনিতেই কালার কম হয়, আরও এখন লাল পেঁয়াজের কারণে আরও কালার কম হয়। তো যাই হোক, কালার যেমনই হোক না কেন খাবার কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আর এখানে যে আমি আলু দিয়ে দিচ্ছি মোটা মোটা করে কেটে, নয়তো বা আলু আবার বেশি নরম হয়ে গলে যায়। আর আলুটা আমাদের এখানে তাড়াতাড়ি গলে যায়, এজন্য হচ্ছে আলুটা এরকমই মোটা মোটা করে দিয়েছি। আর এরকম ইয়ে ভেন্ডির সাথে আলু মোটা মোটা করে খেতে অনেক বেশি ভালো লাগে আমার কাছে। তো আপনারা চাইলে এরকম রান্না খেয়ে দেখতে পারেন, মজা হয় কিন্তু অনেক। তো এরকম করে আমি এখন হচ্ছে এটা ঢেকে একটু কষিয়ে নিয়েছি। তো কষানোর পরে হচ্ছে কিছুটা পানি দিয়ে দেব, আর এই পানিটা হচ্ছে একদম যাতে ঝোলটা শুকিয়ে যায় ওই রকম পরিমাণে দেব। আর এটাতে কোনো রকম ঝোল থাকবে না। তো এই যে এখানে প্রায় হয়ে গেছে, আমি এই যে ধনে পাতা দিয়ে দেব, তাহলে খেতে আরও বেশি মজা হবে। উপর থেকে বেশ কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম, অনেক সুন্দর ঘ্রাণ হয়েছে এই জন্য। আর যারা আমার এই ভিডিওটা কন্টিনিউ করেছেন আপনাদের জন্য মন থেকে অনেক দোয়ার ভালোবাসা রইল। এই যে আমি এখনই খেতে বসবো, এই জন্য হচ্ছে আপনাদের সাথে একটু দেখিয়ে দিলাম চামচ দিয়ে যে কেমন শুকনো শুকনো করেছি। তো এটা যখন আর একটু গরম করব তখন কিন্তু একবারই শুকিয়ে যাবে। আর এখানে হচ্ছে হাতে মেখে আমি সরিষা পাতা ভর্তা করে নিচ্ছি, কারণ একটু ঠান্ডার সমস্যা যেহেতু যাচ্ছে এজন্য হচ্ছে সরিষা পাতা ভর্তা খেলে অনেক বেশি আমার কাছে ভালো লাগে আর কি, ঠান্ডাটা কম কম লাগে আর ভালোও লাগে ভর্তাটা। আমার কাছে ভর্তা মানেই অনেক বেশি পছন্দ, তো এই জন্য আর কি করে নিচ্ছিলাম। আর এখন হচ্ছে একটু ভাত দিয়ে খেয়ে নেব, এই জন্য হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো যারা আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে দেখেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য আর এই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করার জন্য। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।